সুপ্রিয় বন্ধুরা, আজকে একটা নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। সেই উদ্বোধনীয় রেস্টুরেন্টটা আমরা আজকে আপনাদের ঘুরে দেখাবো। এই রেস্টুরেন্টের নাম হলো সামীর ফুড কর্নার। এটা পালরদী নদীর তীরেই অবস্থিত, একেবারে পালরদী নদীর পাশে অবস্থিত। আহ, তুমি এদিক থেকে আপনার হলো পুরান বাজার রয়েছে, পুরান বাজার, আর এদিকে কালকিনি থানার গেটের যে ব্রিজ রয়েছে, এই ব্রিজের সংলগ্ন এই সামীর ফুড কর্নারটি অবস্থিত। চলুন আমরা ভিতরে গিয়ে সামীর ফুড কর্নারটা একটু দেখি। এই দোকানটি আজকে বিকালে আহ, উদ্বোধন হয়েছে। তা আগামীকাল থেকে এখান থেকে এখানে সব ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন। আহ, এখানকার পরিবেশ কিন্তু অত্যন্ত ভালো। পরিবাররা যারা আছেন তাদের নিরাপত্তার জন্য এরকম ব্যবস্থা রয়েছে, তারা এক- একেবারে সেফলি ভাবে এখানে খাবার খেতে পারবেন। এখন এই দোকানের যে ওনার তার সাথে পরিচয় করে দিব। এই যে আমার দোকান যে মালিক, সেই মালিকের সাথে একটু পরিচয় হবো। ভাই, আপনি আজকে দোকান উদ্বোধন করেছেন সেটা জেনে আমি আপনার আহ, দোকানটা ভিডিও করার জন্য এসেছি। আসলে আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হচ্ছে সামীর ফুড কর্নার।
আহ, ভাই, সকালে কি কি আহ, খাবারের আহ, ব্যবস্থা করবেন?
সকালে থাকবে ভুনা খিচুড়ি, পরোটা, তন্দুর রুটি এবং স- দশটার দিকে থাকবে হলো যে আপনার সিঙ্গারা, সমোসা, বার্গার, স্যান্ডউইচ, পিৎজা। তারপরে এরপরের টাইম আছে লাচ্ছি, ফালুদা, তারপরে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই।
এটা কি বিকালে?
এটা মধ্য দুপুরে।
দুপুরে? হ্যাঁ।
হ্যাঁ, তারপরে তিনটার পরে আছে যেমন ধরেন আহ চিকেন চাপ, গ্রিল, নান রুটি, এই এই সমস্ত খাবার।
আসলে ফাস্ট ফুড জাতীয় যত ধরনের খাবার আছে আপনি এই সামির ফুড কর্নারে আসলে সব ধরনের পণ্য আপনি এখানে পাবেন। এখানে আহ, যে যেখানে খাবারটা তৈরি করে তার পরিবেশটাও অনেক সুন্দর। আমি আপনাদের সেই পরিবেশটাও ঘুরে দেখাবো। আহ, আসলে এখানে বসারও কিন্তু একটা সু- সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আহ, ব্যবস্থা রয়েছে। আহ, একেবারে বাড়ির যে পরিবেশ, সেই পরিবেশে আপনার আপনারা এখানে খাবার আহ, খেতে পারবেন বলে মনে হচ্ছে। আহ, চলুন আমরা যেখানে আহ, রান্না করবে সেই পরিবেশটা আমরা একটু ঘুরে দেখি। আমরা কিন্তু রেস্টুরেন্টের যেখানে কিচেন রুম, সেই রুমে এসেছি। এই রুমে আগামীকালকে যেহেতু উদ্বোধন হবে, আহ, সেই পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু এখনো রান্না করার পরিবেশ এখনো তৈরি হয়নি। সবকিছু এলোমেলো আপনারা দেখতে পাচ্ছেন। আগামীকালকে যে আহ, রান্না করবে তার জন্য দেখেন যে টাটকা কাঁচা মরিচ রয়েছে। আগামীকালের প্রস্তুতির হিসাবে আমরা- আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকালকে যে বাজিটা হবে দেন একেবারে টাটকা এবং দেশীয় সবজি দ্বারা এখানে খাবার পরিবেশন করা হবে। আহ, আশা করি এখানকার খাবারের মান অনেক উন্নত হবে। আপনারা যদি বাড়ির খাবারের স্বাদ পেতে চান তাহলে সামির ফুড কর্নারে চলে আসুন।